বাঁকুড়া জেলার ইন্দপুর থানার উদ্যোগে আজ রক্তদান শিবির আয়োজিত হলো। রক্তদান এক মহৎ কাজ। সেই কর্মসূচিতে আজ সাধারণ মানুষের সাড়া আপনারা দেখতে পাচ্ছেন এবং অনেকেই সেই রক্তদান করেছেন। আজ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আমাদের ইন্দপুর বিডিও এবং আমাদের ইন্দপুর থানার ওসি মনোরঞ্জন নাগ, অন্যান্য অফিসাররা। নিজস্ব রিপোর্ট, ইউএসডি বাংলা, বাঁকুড়া।
হ্যাঁ, খুব ভালো। রক্ত দিয়েছি, তিনবার দেওয়া হলো। চাই যে আমার আমার জন্য যদি কারো প্রাণ বাঁচে, অবশ্যই আমার একটু রক্তের জন্য কোনো অসুবিধা নেই, আমি দিতে রাজি আছি, বারবার দিতে রাজি আছি। সাধারণ মানুষকে মানুষকে কি বলবো, সবাই ব্লাড দাও, ব্লাড দেওয়া কোনো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর নয়,
কাদের উদ্যোগে এটা অনুষ্ঠিত হয়েছে?
এটা সাধারণ মানুষের জন্য। আমার নাম মল্লিকা লায়ক, বাড়ি গেড়াগুলা।